যে চেঙ্গিস খান ছিলেন অর্ধ দুনিয়ার বাদশাহ এবং সর্বকালের সবচেয়ে নৃশংস শাসক, চার থেকে পাঁচ কোটি মানুষের জীবন কেড়ে নিয়েছেন যিনি। ইতিহাসে চেঙ্গিস খানকে সর্বকালের শ্রেষ্ঠ এবং ধনী শাসকদের মধ্যে অন্যতম বলে মনে করা হয়। প্রচলিত আছে চেঙ্গিস খানের সম্পত্তির পরিমাণ দিয়ে কেনা যাবে বর্তমান আমেরিকাকে। চেঙ্গিস খান ওরফে তেমুজিন ছিলেন মঙ্গল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং এই সাম্রাজ্যের প্রথম গ্রেট খান অর্থাৎ সম্রাট, এবং তিনি ছিলেন বিপুল সম্পত্তির মালিক। হিসেব বলছে তার স্থাবর অস্থাবর সম্পত্তি মিলিয়ে বর্তমান বাজার মূল্য প্রায় একশো কুড়ি লক্ষ কোটি ডলার, অর্থাৎ বিশ্বের বর্তমান ধনকুবেরদের মোট সম্পত্তি একত্রিত করলেও তার সম্পদের সমান হবে না। হিসেব অনুযায়ী চেঙ্গিসের মোট সম্পত্তির বর্তমান মূল্য বিশ্বের সমস্ত কোম্পানির মোট সম্পদের তিন গুণ, যা দিয়ে কেনা যাবে বর্তমান আমেরিকার মতো আয়তনের দেশ। শাসনকালে এশিয়া এবং ইউরোপ জুড়ে প্রায় দেড়শো লক্ষ বর্গমাইলেরও বেশি জায়গা জয় করেন চেঙ্গিস, যার মধ্যে শুধু চীনেই ছিল নব্বই লক্ষ বর্গমাইল জমি। তবে চেঙ্গিসের কাছে কি এমন সম্পত্তি ছিল যা তাকে এত ধনী বানিয়েছিল? চেঙ্গিস খান যে পরিমাণ জমির মালিক ছিলেন তার বর্তমান বাজার মূল্য নব্বই লাখ কোটি ডলার। চেঙ্গিসের স্বর্ণভাণ্ডারে থাকা সোনার পরিমাণও ছিল বিপুল। তার কোষাগারে দু লক্ষ টনেরও বেশি পরিমাণ সোনা ছিল। চেঙ্গিসের আমানতে থাকা সোনার বর্তমান মূল্য দশ লক্ষ কোটি টাকারও বেশি। চীন এবং মঙ্গোলিয়ার প্রচুর পরিমাণ মূল্যবান ধাতুর খনি সমৃদ্ধ ভূমিও জয় করেছিলেন চেঙ্গিস। এমনকি চেঙ্গিসের মালিকানাধীন জমিতে ইউরেনিয়ামের খনি ছিল। প্রচুর পরিমাণে হিরে ছিল চেঙ্গিসের মণি ভাণ্ডারে। চেঙ্গিসের কাছে থাকা মোট হীরের বর্তমান মূল্য এক লক্ষ কোটি ডলার। নিজের শাসনকালে বহু দুর্গ নির্মাণ করেন চেঙ্গিস, পাশাপাশি বহু দুর্গ তিনি জয়ও করেছিলেন। চেঙ্গিসের কাছে থাকা মোট দুর্গের সংখ্যা ছিল এক হাজার পঞ্চাশটি। চেঙ্গিসের আস্তাবলে মোট দু লক্ষ সত্তর হাজার ঘোড়া ছিল। এক একটি ঘোড়ার বর্তমান মূল্য চার লক্ষ টাকারও বেশি। চেঙ্গিস খান এগারোশো বাষট্টি সালে মঙ্গোলিয়ার বর্তমান রাজধানী উলানবাতারের কাছে একটি জায়গায় জন্মগ্রহণ করেন। জীবদ্দশায় চেঙ্গিস মোট ছজনকে বিয়ে করেন। সন্তান সন্ততির সংখ্যাও ছিল অগণিত। চেঙ্গিস বারোশো সাতাশ সালের অগাস্ট মাসে পশ্চিম জিয়ার রাজধানী ইনচুয়ানের পতনের সময় যুদ্ধ চলাকালীন ঘোড়া থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। মারা যাওয়ার অনেক আগেই ছেলে ওগেদি খানকে নিজের উত্তরসূরি হিসেবে বেছে নিয়েছিলেন চেঙ্গিস। মৃত্যুর সময় প্রায় দেড় লাখ সৈন্যের একটি বাহিনী রেখে গিয়েছিলেন তিনি। চেঙ্গিসের মৃত্যুর পর সম্পত্তি তার সন্তানদের মধ্যে ভাগ করে দেয়া হয়। Bureau report, Nobin news.